হ্যাঁ,
Hey guys, আসসালামু আলাইকুম, myself Jantu Ghosh, welcome to my another vlog. Guys, তোমরা ওই ভিডিওতে আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলাম, যাই হোক ড্রাগন ফ্রুট চ্যালেঞ্জে, এর জন্য হচ্ছে আজকে আবার ফুচকা চ্যালেঞ্জ নিয়ে আসছি। সো কম করে নিয়ে মানে নিয়েছি কারণ ও হচ্ছে অনেক অসুস্থ, মাঝখানে হচ্ছে আমার ব্রাদার, ওকে একটু দেখাও, ওকে একটা ফুচকা দিয়ে বসে দিয়েছে, এখন ও খেলবে যেমন তা করুক। সো দুজন হচ্ছে সমান পরিমাণ টক নিয়েছি, বাট আমি টকের মধ্যে একটু ভুনে দিয়েছি, এর জন্য হচ্ছে আমার টকটা একটু বেশি লাগতেছে। আর এত কথা না বাড়িয়ে আমরা হচ্ছে এখন চ্যালেঞ্জটা শুরু করবো। Three two one go action. ওই চ্যালেঞ্জে কিন্তু আমি জিতছিলাম, এবার জিতলে কিন্তু দুইশো টাকা।
হাই বল আব্বু। কানিস, তুমি তো মনে হয় জিততে পারবা না, টাকাটা আপুই পাবো মনে হয়।
এত কথা না রে কাজ।
কানিসের মাত্র তিনটা আছে, কানিস জিতবো। কানিস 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 পা বেজে পড়বো। কানিস কানিস পড়বেন পরে খাইন, দাঁড়ান আপু করে ভিডিও শেষ হোক, আপু করে ভিডিও শেষ হোক।
খানি খানি
নড়ে না বাবা, নড়ে না, আ শেষ হাত ধরছে কাশপিয়া শেষ।
খানি মা মা।
কে জিতলো? দুই মিনিট হইলো না ভিডিওটা, কথা কয় কে জিতছে দেখাইতে গেল না। কাশপিয়া ঠিক ও কানিসের মুখে, কানিসের মুখে আছে।
আহ আমি জিতছি। আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, নেক্সট কি চ্যালেঞ্জ নিয়ে আসবো সেটা কমেন্ট করতে ভুলবেন না। টাটা।
প্লেট দেখাও, প্লেট দেখাও।
এখন এগুলো খাওয়া পালা।
সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।